বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্ররা যদি দল গঠন করতে চায় করুক, সমস্যা নাই। ছাত্ররা দল গঠন করবে, কিন্তু কোনো দুর্নীতি করি না, কোনো দুর্নীতির আশ্রয় যেতে পারবে না। প্রশাসনের ক্ষমতা নিল, অন্য কোনো এনজিওর ক্ষমতা নিল, কিংবা সরকারের ক্ষমতা নিছে, সেনাবাহিনীর আশ্রয়ে যাইছে, এরকম ধরনের কোনো কিছু করে দল গঠন করা দরকার হবে না বা দরকারও না। এইভাবে দুর্নীতি করে যদি তারা এমনি জয় করতে পারে তো ভালো, কিন্তু একটা কথা যে দল তো বাংলাদেশে আটচল্লিশটা আছে, আটচল্লিশ আটচল্লিশটা দল আছে বাংলাদেশে নিবন্ধিত। এখন এতগুলা যে দল আছে, তো এত দল দিয়ে দেখলাম আমরা, একতা যদি না থাকে, সবার সাথে সবার যদি ভাই ভাই সম্পর্ক না থাকে, ভাই ভাই যদি মহব্বত না থাকে, মারিং কাটিং থাকে, তাহলে তো আর হবে না। সবার সাথে ভাই ভাই একটা সম্পর্ক থাকতে হবে। এই সম্পর্ক আসবে হলো ইসলামে, এছাড়া কোনো আইন শান্তি দিতে পারবে না। অশান্তি নাই নাই খাই খাই লাগিয়ে থাকবে, হবে এটি। যদি ইসলাম রাষ্ট্র ক্ষমতায় আসে, কোরআন সামনে রেখে কোরআনের আলোকে যদি জীবন গড়ার লক্ষ্যে কাজ করা যায়, দিনের কাজ করা যায়, তাহলে শান্তি। এরপর একটা জিনিস হলো, বাংলাদেশে এখন যেরম দুর্ভোগ, দুরবস্থা, এর জন্য দায়ী মানুষ নিজে, মানুষের ক্ষতি করেছে। মানুষকে বুঝতে হবে যে কোনটা ন্যায়, কোনটা অন্যায়, কোনটা সঠিক আর কোনটা হলো খারাপ কাজ, কোনটা ভালো কাজ, কোনটা খারাপ কাজ। যদি না বুঝি মানুষ হুঁকাগুয়ারের মতন ডাকলো চলে গেল মারামারি করতে, দল নাই, দেখা নাই, শোনা নাই, কি আছে না আছে বোঝা নাই, ডাকলো দৌড় মারলো। সব কাজে তো কি যাওয়া যাবে? যাওয়া যাবে না। তাহলে এখন মানুষের যে একটা ভুল রাস্তায় হাঁটা, এই রাস্তা থেকে ফিরতে হলে তাকে ইসলাম রাষ্ট্র কায়েম করতে হবে। ইসলাম রাষ্ট্র কায়েম হলে দেশে তারপরে ওখানে শান্তি ফিরবে।